নমস্কার বন্ধুরা, আদি কথার ব্লগে আপনাদের স্বাগত। আজকে আমি আপনাদেরকে একটা গল্প বলবো, এক চালাক বুড়ির গল্প। এই গল্পটা আমি শুনেছিলাম ফেসবুক থেকেই, আর শুনে এত ভালো লেগেছিল তাই ভাবলাম তোমাদের সাথে শেয়ার করি। তো গল্পে আসা যাক। এক বুড়ি দশ লক্ষ টাকা নিয়ে এক ব্যাংক ম্যানেজারের কাছে গেল। তো ব্যাংক ম্যানেজারের কাছে দশ লক্ষ টাকা নিয়ে গিয়ে বলল, আমি এই টাকাটা আমার ব্যাংক অ্যাকাউন্টে জমা করতে চাই। তো ব্যাংক ম্যানেজার বলল, এত টাকা তুমি কোথা থেকে পেলে? বুড়ি তখন বলল, এই টাকাটা আমি আয় করেছি। ব্যাংক ম্যানেজার বলল, দশ লক্ষ টাকা তুমি কিভাবে আয় করলে? এই টাকাটা তোমার কিভাবে এলো সেটা আগে আমায় বলতে হবে। তো বুড়ি বলল যে আমি অনেক মানুষের সাথে বাজি রাখি এবং আমি যেই বাজিটাই রাখি আমি সেই বাজিতেই জিতে যাই, আর এইভাবে টাকা দিয়ে বাজি রেখে রেখে আমি কিন্তু এই টাকাটা আয় করেছি। ব্যাংক ম্যানেজার তো শুনে অবাক, এইভাবে বাজি রেখে জেতা যায় নাকি? বুড়ি বলল, হ্যাঁ, বিশ্বাস না হলে কিন্তু আমি আপনার সাথেও বাজি রাখতে পারি। ব্যাংক ম্যানেজার বলল, কীরকম? তখন বুড়ি বলল যে আমি কিন্তু আপনার সাথে এক লাখ টাকার বাজি রাখতে পারি, আপনার মাথার সব চুল নকল। এই শুনে ব্যাংক ম্যানেজার তো হেসে লুটোপুটি, বলছে আমার মাথার সব চুল নকল, এটা হতেই পারে না। বুড়ি বলল, হ্যাঁ এটাই হতে পারে, আর এটা আমি প্রমাণ করেই দেবো। আমি বাজি রেখেছি আর আমি জিতবো না, এটা কোনো দিন হতেই পারে না। ব্যাংক ম্যানেজার তো অবাক, কীভাবে? বুড়ি বলল, আপনি কি বাজি রাখবেন? তো ম্যানেজার বাবু ভাবলো যে বাজি তো রাখাই যায়, এক লক্ষ টাকা আমি তো জিতেই যাব, আমার মাথার সব চুল তো আসল চুল, বুড়ি কী ভুলভাল বলছে। তখন ব্যাংক ম্যানেজার বলল, ঠিক আছে আমি রাজি। আর বুড়ি বলল, ঠিক আছে তাহলে ম্যানেজার বাবু কালকে সকাল দশটার সময় একজন উকিলবাবুকে নিয়ে আসবো, কেননা আমি যে প্রমাণ করব তার জন্য তো একজন সাক্ষী লাগবে, তাই আমি একজন নামকরা উকিলবাবুকে নিয়ে আসব, তার সামনে আমি প্রমাণ করে দেবো যে আপনার মাথার সব চুল নকল। ব্যাংক ম্যানেজার বলল, ঠিক আছে নিয়ে এসো। তো বুড়ি চলে গেছে। আর এদিকে ব্যাংক ম্যানেজারের সারা রাত ঘুম নেই, ভাবছি এটা কী করে হতে পারে, আর এক লাখ টাকা পাবে সে, সেই আনন্দেও তার ঘুম আসছে না সারা রাত্রির। তো পরের দিন সকাল দশটার সময় যথারীতি ব্যাংকে বুড়ি উকিলবাবুকে নিয়ে হাজির, আর ব্যাংক ম্যানেজার যথারীতি তাকে ডেকে পাঠালো যে চলে এসো ঘরে। তো বুড়ি উকিলবাবুকে নিয়ে গেল। এইবার ব্যাংক ম্যানেজার বলছে, নাও এবার প্রমাণ করো যে আমার মাথার সব চুল নকল। বুড়ি বলল যে হ্যাঁ স্যার, আমি তো প্রমাণ করবই, আর এই যে আমি উকিলবাবুকে নিয়ে এসেছি ওনার সামনেই আমি প্রমাণ করে দেবো, তো তার জন্য কিন্তু আপনাকে আপনার মাথার চুল টেনে দেখতে হবে।
ম্যানেজারবাবু বলল, ঠিক আছে, চুল টেনে দেখুন। তখন বুড়ি গিয়ে ব্যাংক ম্যানেজারের পটাশ পটাশ করে দু তিনটে চুল টেনে দেখলো, আর চুলগুলো ছিঁড়ে গেল। আর এই দেখে উকিলবাবু তো দেয়ালে রীতিমতো মাথা ঠুকতে লাগলো। ব্যাংক ম্যানেজার তো অবাক যে কী হলো উকিলবাবু, উনি তো চুল ছিঁড়ছে আমার, আপনি কেন মাথা ঠুকছেন? বলল, আরে ব্যাংক ম্যানেজার বাবু, উনি আমার সাথে পাঁচ লক্ষ টাকার বাজি রেখেছেন। উনি বলেছেন শহরের সবথেকে বড় যিনি ব্যাংক ম্যানেজার রয়েছেন সেই ব্যাংক ম্যানেজারের চুল ছিঁড়ে দেখাবেন, আর এর জন্য পাঁচ লক্ষ টাকার বাজি রেখেছে, আর উনি তো জিতে গেলেন তাহলে আমার সাথে। উকিলবাবুর এই কথা শুনে ম্যানেজার বাবু তো হাঁ, তাহলে বুদ্ধিটা দেখেছেন, বুড়ি ব্যাংক ম্যানেজারকে এক লক্ষ টাকা দিয়ে দেবেন এবং পাঁচ লক্ষ টাকা উকিলবাবুর কাছ থেকে পেয়ে যাবেন, তাহলে চার লক্ষ টাকা কিন্তু এইভাবে বুড়ি আয় করে নিল। তো এই গল্পটা ছিল এক চালাক বুড়ির গল্প। তো আজকের ব্লগটা আমি এখানেই শেষ করছি। আমার এই ব্লগটা কেমন লাগলো, আমার এই গল্পটা কেমন লাগলো অবশ্যই কিন্তু তোমরা কমেন্ট করে জানাবে। ভালো লাগলে একটা লাইক করে দিও আর কমেন্ট করে জানাবে তো অবশ্যই। তো চলো টাটা, আজকের ব্লগটা আমি এখানেই শেষ করি। ভালো থাকবে, সুস্থ থাকবে, সাবধানে থাকবে।